বলেন তো, জিকিরের আমল করলে লাভ না লস? সবাই বলেন, লাভ না লস? কি পরিমাণ লাভ? ছোট্ট একটা উদাহরণ দিব। যেমন মনে করেন আপনি চিড়া খাইতে খুব পছন্দ করেন, অনেকেই আছে না চিড়া চিনি দিয়ে সাথে আবার একটু দই দিয়ে খেতে খুব পছন্দ করে। তো এমন সময় কারেন্ট চলে গেল। কারেন্ট চলে যাওয়ার পরে আপনি জানেন কোথায় চিড়া আছে, কোথায় চিনি আছে, কোথায় দই আছে। আপনি অন্ধকারের ভিতরে চিড়ে আনলেন, চিনিও নিলেন, দইও নিলেন, মাখায়া খাওয়া আরম্ভ করলেন। কয়েক লোকমা খাওয়ার পরে হঠাৎ করে কারেন্ট চলে আসলো। কারেন্ট আসার পরে দেখেন যেই চিনিটা আপনি নিয়েছেন, চিনির ভিতরে কালো কালো পিঁপড়া। এগুলো খাবেন না ফালায়া দিবেন? বলেন বলেন, কালো কালো পিঁপড়া আপনি খাবেন? তা আমরা যে জিকিরের আমলটা করি, জিকির এমন এক আমল, বান্দা যখন বেশি বেশি জিকির করে তো আল্লাহ রাব্বুল আলামিন যেরকমভাবে কারেন্টের মাধ্যমে যেই লাইট জ্বলে, আল্লাহ রব্বুল আলামিন জিকির করার কারণে বান্দার কলবের ভিতরে একটা নূর ঢেলে দেয়। বান্দাবান্দির কলবে যখন নূর চলে যাবে, জিকিরের নূর, তখন আর ওই বান্দাবান্দি গুনাহ দেখবে, দেখে দেখে গুনাহ থেকে নিজে বাঁচতে পারবে। সুবহানাল্লাহ। অর্থাৎ এখন নামাজে দাঁড়ান তো কত ধরনের চিন্তা, চিন্তার শেষ নাই। ব্যবসায়ী ব্যবসায় নিয়ে চিন্তা করে, চাকরিজীবী চাকরির ডিউটি নিয়ে চিন্তা করে, ইঞ্জিনিয়ার তার কর্ম বিষয় নিয়ে চিন্তা করে। কিন্তু যখন আপনি জিকিরওয়ালা হয়ে যাবেন, জাকিরিন হয়ে যাবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন যে জাকিরিন যারা হয় এদের একটা ফায়দা হলো রব্বে করিমকে কেমন যেন তারা দেখে। সুবহানাল্লাহ। সেজন্য জিকিরের আমল যখন হবে একটা জবানও বন্ধ রাখা যাবে না। আল্লাহর ঘোষণা, ইখরিজুহুম মিনান নূরি ইলাজ জুলুমাত। আল্লাহ বলেন যারা জিকির করে তাদেরকে আমি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ আরেক জায়গায় বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহ আমার জানাইয়া দেয়, বান্দা, টাকার ভিতরে শান্তি নাই, শান্তি নাই, ক্ষমতার ভিতরে শান্তি নাই, কোনো জিনিসের ভিতরে শান্তি নাই। শান্তি হলো আমি মাওলার জিকিরের ভিতরে। আমি মাওলার জিকির করো, আমি মাওলার জিকির করনেওয়ালা হয়ে যাও, আমি আল্লাহ তোমার উপরে সকিনা নাজিল করব। সুবহান। সেজন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই যে আলফাজগুলা জিকির করা হয় খুব মনোযোগের সাথে সহি শুদ্ধ করে খেয়ালের সাথে জিকির করতে হবে। কারণ খেয়ালে আউলিয়া বেখেয়ালে দেউলিয়া। আপনি হুজুরের সাথে বসে জিকির করতেছেন, জেহেন চতুর্দিকে ঘুরে আসে না নাই? এজন্য খুব খেয়াল করবেন। আল্লাহ পাক আমাদের সকলের জিকিরের আমল সহ সব আমলগুলাকে কবুল করে নেন, পড়ি আমিন। আমরা বলছিলাম হজ ফরজ করেছেন কে ভাই? সবাই বলেন কে ফরজ করেছেন? হজ আল্লাহ রাব্বুল আলামিন সকলের উপরে ফরজ করেন নাই। কিছু আমল গোটা দুনিয়ার সমস্ত মুসলমানের উপরে ফরজ, নামাজ, রোজা। এখানে ধনী গরিবের কোনো কি নাই, ভেদাভেদ নাই। তারপরে হজ ধনী, যাকাত ধনীদের আমল, এটা সকলের উপরে না। গত জুমায় বলেছিলাম আমাদের যাদের উপরে যাকাত ফরজ হয়ে গিয়েছে আমরা দ্রুত তিনটা কাজ করব। কয়টা কাজ? জোরে বলেন কয়টা কাজ? কারণ নিঃশ্বাসের কোনো কি নাই, বিশ্বাস নাই। এক নাম্বার বলেছিলাম যদি সুযোগ থাকে এবছরই হজে চলে যাবেন। দুই নাম্বার বলেছিলাম যদি এবছর যাওয়ার সুযোগ না থাকে দ্রুততম সময়ে আগামী বছরের নিবন্ধন করে নেবেন। নাম্বার তিন, আমি তো এমনও হতে পারে আজকে সন্ধ্যায় মারা যেতে পারি, এমনকি এই যে বয়ান করতেছি জুমার নামাজ নাও পড়ে যেতে পারি, আল্লাহ যদি আমাকে নিয়ে যায় তো শেষ হয়ে যাইতে পারে। সাথে সাথে সন্তানদেরকে কি করতে হবে? ওসিয়ত করতে হবে যে এটা আমার উপরে ফরজ ছিল, আমি করতে পারি নাই, আমার গোটা জীবন তোদের পিছনে, তোদের লালন পালন ভরণ পোষণের পিছনে আমি ব্যয় করেছি, আমার একটা কাজ তোরা করে দিস। সন্তান যদি সন্তানের মতো হয় অবশ্যই করে দেবে, কথা বলেন ঠিক কিনা? তো আমরা এই বিষয়ে আর আলোচনা লম্বা করতে পারছি না। আজকে আমাদের আলোচনা হলো ইসলামে নারীর অধিকার। বলেন তো, সর্বপ্রথম একটা প্রশ্ন করতে চাই, ইসলাম নারীকে অধিকার দিয়েছে না ইসলাম নারীকে বঞ্চিত করেছে? সবাই বলেন, অধিকার দিয়েছে। আইয়ামে জাহিলিয়াতে নারীদেরকে মানুষই মনে করা হতো না। নারীরা নির্যাতিত ছিল, নারীরা নিষ্পেষিত ছিল, নারীদের কোনো অধিকার ছিল না, নারীদের কোনো সম্মান ছিল না। আমার নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন নারীদেরকে সম্মান দিলেন। ওই সময় নারীদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো, পুঁতে ফেলাটাকে ইবাদত মনে করা হতো। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর মাধ্যমে নারীদেরকে এমন সম্মান দিলেন। হাদিসে পাকের ভিতরে নবী আমার জানাইয়া দেয়, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হলো মায়ের পায়ের নিচে। একটু জোরে কন সুবহানাল্লাহ। নারীদেরকে আল্লাহ পাক কি পরিমাণ নবীর মাধ্যমে সম্মান দিয়েছেন। আহারে, সন্তান যদি মা তার নারী মায়ের চেহারার দিকে আনন্দ চিত্তে একবার তাকায় তো আল্লাহ পাক একটি কবুল হজের সওয়াব তার আমল নামায় লিখে দেয়। আল্লাহ পাক নারীদেরকে কি পরিমাণ সম্মান দিয়েছেন। অথচ আজকে আমাদের বাংলাদেশ আমরা 24-এ নতুন করে স্বাধীন করেছি। প্রশ্ন রাখতে চাই, স্বাধীন করার পরে এখনো কি বাঙালি মানুষ নিরাপদ আছে? কথা বলেন। চাঁদাবাজি আছে না নাই? জুলুম নির্যাতন আছে না নাই? আগের মতো ঢালাওভাবে কেস কালেকশন আছে না নাই? প্রায় সবই আগের মতো আছে। তাহলে এই যে আমার 1000 বাঙালি জনতা যে শাহাদাত বরণ করলো, এদের রক্তের সাথে তো আমরা তাহলে সিনেমিনি খেলতেছি। কথা বলেন ঠিক কিনা? সবচাইতে বড় কষ্টের বিষয়, আমাদের এই সরকার আসার পর, বর্তমান যেই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশের সংস্কারের জন্য কাজ করছে। বিভিন্ন দল বিভিন্নভাবে সংস্কারের প্রস্তাব দিচ্ছে। তো এই সরকার গত 18ই নভেম্বর নারী বিষয়ক একটি সংস্কার কমিশন গঠন করে যে তোমরা নারীদের কি কি দরকার, বাঙালি নারীদের কি কি অধিকার, এ বিষয় তোমরা সংস্কার করে একটা কপি করে আমাদের কাছে জমা দাও। দুঃখের বিষয় হলেও সত্য, এই নারী বিষয়ক সংস্কার কমিশনে একজনও দিনদার ধার্মিক কোনো নারীকে রাখা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? কাদেরকে রাখা হয়েছে? বিগত দিনে যাদেরকে আমরা শাহবাগী বলেছি, বিগত দিনে যারা রমনার বটমূলে গিয়ে নিজের চরিত্রকে নষ্ট করেছে, এক কথায় টিপ পরনেওয়ালা নষ্টা ভ্রষ্টা তসলিমা নাসরিনের সাঙ্গ পাঙ্গ, সেগুলোকে দিয়ে নারী কমিশন এ সরকার গঠন করেছে, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, সব বিষয় স্যাক্রিফাইস চলবে। কোরআন এবং ইসলামের উপরে আমার বাবাও যদি আঘাত করে, বর্তমান প্রধান উপদেষ্টাও যদি আঘাত করে, এ দেহে এক বিন্দু রক্ত থাকতে বরদাস্ত করা হবে না, ঠিক কিনা বলো? আজকে নারী কমিশন সংস্কারের যেই কপি জমা দিয়েছে, তারা বড় বড় 15টা সংস্কার করেছেন, সেই কপি জমা দিয়েছে। আমি একটু আপনাদের সামনে হালকা একটু তুলে ধরছি, এরপরে বিস্তারিত কিছু আলোচনা। 1 নাম্বার, সংসদে নারী প্রতিনিধিত্ব বৃদ্ধি। 2 নাম্বার, উচ্চ কক্ষে নারী প্রতিনিধিত্ব। 3 নাম্বার, নারী সংগঠনের প্রতিনিধিত্ব। 4 নাম্বার অভিন্ন পারিবারিক আইন প্রণয়ন। 5 নাম্বার, নারী যৌন কর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি। 6 নাম্বার, বিবাহিত জীবনে ধর্ষণকে অপরাধ হিসাবে গণ্য। 7 নাম্বার, ধর্মীয় আইনের সংস্কার। 8 নাম্বার, নারীর প্রতি বৈষম্য দূরীকরণ। 9 নম্বর, নারী বিষয়ক স্থায়ী কমিশন গঠন। 10 নম্বর, নারী সংগঠনের প্রতিনিধিত্ব নিশ্চিতকরণ। 11 নম্বর, না ভোটের বিধান। 12 নম্বর, নারীর স্বাস্থ্য ও শিক্ষা উন্নয়ন। 13 নম্বর, নারী শ্রমিকদের অধিকার নিশ্চিতকরণ। 14 নম্বর, নারীর বিরুদ্ধে সহিংসতা প্রতিরোধ। 15 নম্বর, নারীর রাজনৈতিক অংশগ্রহণ। এছাড়া তারা আরও প্রায় 43টা সুপারিশ তারা জমা দিয়েছে সরকারের কাছে। আমার কথা হলো, তাদের যা মনে চায় তারা দেখ, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বা বাংলাদেশে এখন যারা আছে সবাই তো চায় যাই হবে সব ইসলামিক অনুযায়ী হবে। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু সেখানে আমাদের এত বড় একজন আলেম, ধর্মীয় উপদেষ্টা আল্লামা আহমদ খালিদ হাফিজাহুল্লাহ, তিনি থাকতে তার বিলকুল কোনো পরামর্শ নেওয়া হয় নাই। নারী কমিশনে কোনো ধরনের একজন ভদ্র মহিলাকে রাখা হয় নাই। আজকে তারা এখানে যতগুলা আবেদন করেছে তার ভিতরে একের পর এক যেটা সরাসরি ইসলাম এবং কোরআনের সাথে সাংঘর্ষিক। এবার বলেন, যে দেশ মুসলমানের দেশ, যেটা বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী লীগের আমলেও নারীরা যে আবেদন করতে পারে নাই, ডক্টর ইউনূসের আমলে এসে সে নারীগুলো এত নোংরাগুলো আবেদন করেছে আর তারা সেটা গ্রহণ করেছে, এর কোনো প্রতিবাদও করে নাই। এক নাম্বার, ইসলামের সাথে সাংঘর্ষিক সংসদে নারী প্রতিনিধিত্ব বৃদ্ধিকরণ, অর্থাৎ সংসদে 600 আসন থাকবে, 300 নারীদের, 300 পুরুষের। দুই নাম্বার, অভিন্ন পারিবারিক আইন প্রণয়ন করতে হবে। অভিন্ন পারিবারিক আইন প্রণয়ন মানে কি? বিয়ে, তালাক, উত্তরাধিকারী ইত্যাদি সমান অধিকার। নাউজুবিল্লাহ পড়েন। তিন নাম্বার, বিবাহিত জীবনে ধর্ষণকে অপরাধ হিসেবে গণ্য করা, মানে বিবাহিত জীবনে নারীর সম্মতি ছাড়া যৌন সম্পর্ক নিষিদ্ধ এবং তা ধর্ষণ হিসাবে গণ্য হবে। নাউজুবিল্লাহ কালকে বললেন, সবাই পড়েন নাউজুবিল্লাহ। চার নাম্বার, নারী যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়া। নাউজুবিল্লাহ পড়েন। পাঁচ নাম্বার, ধর্মীয় আইনের সংস্কার করা, অর্থাৎ তালাক, ভরণ পোষণ ইত্যাদি বিষয়ে ধর্মীয় আইন বাদ দিয়ে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। নাউজুবিল্লাহ পড়েন। তাহলে এবার চিন্তা করেন, নারী সংস্কার কমিশন কর্তৃক যতগুলো প্রস্তাব আছে, তারা কত বড় ধৃষ্টতা দেখাইল যে তারা কি করলো, যে এক নাম্বার তারা বুঝাইতে চায় সংসদে নারীর আসন বৃদ্ধি। বলেন তো, ইসলামে নারী নেতৃত্ব জায়েজ না হারাম? সবাই বলেন। যদিও অনেক হুজুর অনেক নারীর আঁচলের তলে গেছে, ধরেন অনেক হুজুর গেছে, অনেক ইসলামী দলও অনেক নারীর আঁচলের তলে গিয়ে হালুয়া রুটি খাইছে। আচ্ছা, একটা হারাম কাজ যদি হুজুরে করে তো জায়েজ হবে? কথা বলেন না কেন?
একটা হারাম কাজ যদি হুজুরে করে তো জায়েজ হবে? হুজুর করলেও যেই গুনাহ, সাধারণ মানুষ করলেও কি ভাই সেই। বিগত দিনে আলহামদুলিল্লাহ এখনো এক শ্রেণীর উলামা একরাম আছে যারা কোনোদিন কোনো অবস্থাতেই নারীদের আঁচলের তলে যায় নাই, কারণ নারী নেতৃত্ব হারাম ঘোষণা তো আল্লাহ এবং তার রাসূলই করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবী আমার জানায় দেয়, যেই জায়গায় নারী নেতৃত্ব থাকবে সে জাতি কোনোদিন সফল হবে না। আজকে বাংলাদেশের 54 বছরের জীবনে আপনি তাকায় দেখেন, পুরুষ শাসন যখন ছিল তখনের রোড ম্যাপ অনুযায়ী এখনো রংপুরের রাস্তা হয়। কথা বলেন ঠিক কিনা? এই যে বড় বড় রংপুরের রাস্তা, এটা কে করছে? খালেদা, হাসিনা, চাচা ইরশাদ করছে। কেডা করছে? আরে কথা কয় না। ওদিকের মানুষ একটু জোরে কবেন, তাইলে বোঝা গেল না বোঝা গেল। আরে পুরুষ সে, তার একটা খারাপ খাসলত ছিল, এটাকে আমরা সমর্থন করি না। হ্যাঁ, আজকে তো বাংলাদেশে খালি এরশাদের কথা বাদ দেন না, বাংলাদেশের সামাজিক রীতিনীতিটা এতই নষ্ট হয়ে গেছে, আকাম কুকাম কইরা বাড়াও কোনো সমস্যা নাই, দ্বিতীয় বিয়ে করলেই তারে নিয়ে কথা কন সমালোচনার ঝড়। বহুত স্ত্রী জানে তার স্বামী আকাম করে বেড়ায়, এরপরেও কয় না তুমি দ্বিতীয় বিয়ে করো, কারণ দ্বিতীয় বিয়ে করলেই তো ওই একই ঘরের মধ্যে চুল সিরাসিরি লাগবে। অথচ আপনি আজকে আরবে যান, যারা আরবে থেকে আসছে তারা জানে আজকে প্রত্যেকটা রাষ্ট্রেই এক একজনের যার দুইটা তিনটা বউ চালানোর ক্ষমতা আছে, সক্ষমতা আছে, তার জন্য এটা জায়েজ, এটা ইসলাম অনুমতি দিয়েছে।